বাংলাদেশের সেমিফাইনাল সমীকরণ এখন 31 ও 86 রানের। এই শিরোনামে একটা video করেছিলাম যে এখনো কাগজে কলমে কিভাবে বাংলাদেশের টি20 বিশ্বকাপের সেমিফাইনাল খেলার স্বপ্নটা, সম্ভাবনাটা টিকে রয়েছে সমীকরণের মাধ্যমে। সেখানে অনেক কমেন্টস পড়েছে, অনেক ক্ষুব্ধ, ক্রুদ্ধ, রাগান্বিত কমেন্টস, এবং আপনাদের সেই রাগকে আমি সমর্থন করি, কারণ আপনাদের যেই রাগ সেই রাগটা আমারও রাগ। এই রাগটা এসেছে ভালোবাসা থেকে, bangladesh cricket দলের প্রতি ভালোবাসা থেকে, যে যেই দলটা সুপার এইটে গিয়ে অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে মোটেই কম্পিট করতে পারলো না, তারা আবার সেমিফাইনালে কিভাবে খেলবে। কিন্তু আমি নিশ্চিতভাবেই জানি আমার মতো আপনি এবং আপনারাও ঠিকই যখন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা আমরা শুরু করব, আগের ম্যাচে যদি ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে থাকে, তাহলে আমরা এই সমীকরণ মিলিয়েই খেলাটা দেখতে বসবো যে বাংলাদেশের কি আসলেই সেমিফাইনালে যাওয়ার কোনো চান্স রয়েছে, কিভাবে সমীকরণটা আমরা মেলাতে পারি। দেখুন, আগের যে ভিডিওটা আমি করেছিলাম সেটা কিন্তু আমরা নিজেরা হিসাব বের করে ভিডিওটা করেছিলাম, ক্রিকইনফোর হিসাব দেখে কিন্তু করিনি। ক্রিকইনফো পরে হিসাবটা দিয়েছে, আমরা এবং আমি এবং আমার টিম মিলেই আসলে ওই হিসাবটা বের করেছিলাম। তো পরে ওইখানে আবার অনেকেই কমেন্টস করেছেন, ভাই বাংলাদেশের ওইখানে 31 আর 86 রানের হিসাবটা যে দিলেন, বাংলাদেশ যদি পরে ব্যাটিং করে তাহলে কি হবে? তখন মনে হলো যে ঠিক আছে, পরে ব্যাটিং করলে কি হবে সেই হিসাবটা আপনাদের দিই, অ্যাটলিস্ট হিসাবটা আমরা জেনে রাখি, হোক বা না হোক, আমরা পারি বা না পারি। আগের ম্যাচে অস্ট্রেলিয়া ভারতকে হারিয়েও দিতে পারে, bangladesh আফগানিস্তানের সঙ্গে জিততেও না পারে, কিন্তু আমরা অ্যাটলিস্ট হিসাবটা জেনে রেখে ওই আশাটা নিয়ে তো খেলাটা দেখতে বসতে পারি নাকি? সেই কারণেই bangladesh পরে ব্যাটিং করলে কি হবে সেই হিসাবটাও আসলে আপনাদেরকে বলছি এই উপায় প্রেজেন্টস bangladesh স্ট্র্যাটেজিতে। দেখুন, আগে আমরা সুপার এইটে কিভাবে খেলবো তখন কিন্তু একটা ইকুয়েশন এসেছিল 53 রানের, এবং ক্রিকইনফো ওই হিসাবটা করেছিল, সেইটা দেখে আমি video করেছিলাম, পরে আবার ওইটা ক্লিয়ার করেছি, নিজেরা বসে হিসাব মিলে সেটা ক্লিয়ার করেছি। এইবার ভিডিওটা করেছি কিন্তু এটা আমাদের হিসাব থেকে করেছি। এখন যে হিসাবটা দিচ্ছি এগুলো কিন্তু ক্রিকইনফোতেও নেই, এটা কিন্তু একদমই আমরা এই হিসাবটা বের করেছি। হিসাব আসলে বেসিক্যালি এখানে চারটা। একটা যে হিসাবটা আপনাদের দিয়েছি, চশমা পরে বলি, সেইটা হচ্ছে গিয়ে যে অস্ট্রেলিয়া পরে ব্যাটিং করলে, মানে প্রথম হিসাবটা তো সোজা যে অস্ট্রেলিয়াকে হারতে হবে ভারতের কাছে, বাংলাদেশকে জিততে হবে আফগানিস্তানের বিপক্ষে, তাহলেই তো bangladesh অস্ট্রেলিয়া আফগানিস্তান তিনটা দলের পয়েন্ট সমান 2 হবে। সেক্ষেত্রে নেট রান রেটে কোন দলটা এগিয়ে থাকবে? 31 এবং 86 রানে যে হিসাবটা আমি দিয়েছিলাম সেইটার হিসাবটা হচ্ছে গিয়ে এক নাম্বার হিসাব, অস্ট্রেলিয়া পরে ব্যাটিং করলে কি হবে, bangladesh আগে ব্যাটিং করলে কি হবে, এবং সেইখানকার হিসাবটা ক্লিয়ার। অস্ট্রেলিয়াকে 55 রানে যদি অস্ট্রেলিয়া হারে তখন বাংলাদেশের 31 রানে জয়ই bangladesh সেমিফাইনালে কোয়ালিফাই করবে। এইটা আগের ভিডিওতে বিস্তারিত বলছি, এখানে আর বলছি না।
একটা জিনিস মাথায় রাখতে হবে, bangladesh কে আফগানিস্তানের বিপক্ষে অ্যাটলিস্ট 31 রানে জিততেই হবে। এর চেয়ে কম রানে জিতলে আমরা আফগানিস্তানকেই পেছনে ফেলতে পারবো না। সো এই 31-এর কমের হিসাব কিন্তু কোনো নাই। 55 প্লাস 31 সমান সমান 86। কিন্তু অস্ট্রেলিয়া যদি ধরেন আগের ম্যাচটাতে এরকম হলো যে ওই ম্যাচটাতে তারা 40 রানে হচ্ছে গিয়ে হেরে গেল, তখন bangladesh কে কিন্তু আসলে ওই 46 রানে bangladesh কে তখন হচ্ছে গিয়ে জিততে হবে, কারণ ওই 86টা করতে হবে। তবে 31-এর কম হওয়ার, আমাদের 31-এর কম রানে আমরা জিতে ওই 86 রানের ইকুয়েশন মিলাবো, ওইটার আর কোনো সুযোগই নেই। ফলে এক নম্বর হিসাবটা হচ্ছে কি অস্ট্রেলিয়া পরে ব্যাটিং এবং bangladesh আগে ব্যাটিং করলে কি হবে। এবার আসেন দুই নম্বর হিসাবটা, চারটা হিসাব আমি বলেছি। দুই নম্বর হিসাবটা হচ্ছে অস্ট্রেলিয়া পরে ব্যাটিং করলো এবং bangladesh ও পরে ব্যাটিং করলো, সেক্ষেত্রে আসলে ইকুয়েশনটা কি? এখানে অস্ট্রেলিয়ার 55 রানে হারটাকে ধরেই আমরা বলি যে অস্ট্রেলিয়া 55 রানেই হারলো। আগের ইকুয়েশনে যেহেতু সেটা ধরেছি, কিছু ধ্রুবক ধরে তো আলোচনা করতেই হবে, অনেক কিছু তো এগুলা চেঞ্জ হতেই পারে। অস্ট্রেলিয়া যদি ভারতের কাছে 55 রানে হারে, সেক্ষেত্রে bangladesh এর আফগানিস্তানের বিপক্ষে কত ওভারের মধ্যে জিততে হবে? আফগানিস্তান আগে ব্যাটিং করে আমরা ধরলাম যে 160 রান করেছে। এখন এই 160 রান তাড়া করে আমাদেরকে 16.2 ওভারের মধ্যে জিততে হবে। যদি আমরা 16.2 ওভারের মধ্যে আমরা জিতি, তাহলে আমরা আফগানিস্তানকেও নেট রান রেটে পেছনে ফেলবো, আমরা অস্ট্রেলিয়াকেও নেট রান রেটে পেছনে ফেলবো। কিন্তু অস্ট্রেলিয়ার india খেলাটা তো আগে হয়ে যাবে, ফলে ওইখানটাতে অস্ট্রেলিয়া যদি ওইখানে 55 রানে না হেরে ওইটা যদি অন্য কোনো ব্যবধান হয়, তাহলে বিষয়টা অন্যরকম হবে। আবার আফগানিস্তান 160 রানই করবে এমন তো কোনো কথা নেই। 160 রান করলে আমি বলছি যে সেক্ষেত্রে bangladesh এর 16.2 ওভারে জিতলে আমরা সেমিফাইনালে খেলবো। কিন্তু আফগানিস্তান 160 রানে যদি কম বেশি করে, সেই অনুযায়ী কিন্তু bangladesh কত ওভারে জিতবে, কত নাম্বার ওভারে জিততে হবে, কত ওভারের মধ্যে জিততে হবে, সেইটাও কিছুটা কম বেশি এদিক ওদিক আসলে হবে। এটা হচ্ছে কি দুই নাম্বার ইকুয়েশন। এইবার আসেন তিন নাম্বার ইকুয়েশন। অস্ট্রেলিয়া আগে ব্যাটিং করলো, bangladesh ও আগে ব্যাটিং করলো, সেক্ষেত্রে ইকুয়েশনটা কি? অস্ট্রেলিয়া সেক্ষেত্রে ধরেন আগে ব্যাটিং করে 160 রান করলো, ভারত ওই রানটা যদি 13.4 বলে, 13 ওভার 4 বলে, 13.4 ওভারে ইনফ্যাক্ট যদি টপকে যায়, তাহলে ওই যে bangladesh আগে ব্যাটিং করলে তো আমাদের মিনিমাম 31 রানে জিততেই হবে। সো মিনিমাম 31 রানে জেতাটা ধরে আমি বলছি যে অস্ট্রেলিয়া আগে ব্যাটিং করে 160 রান করলে ভারত যদি সেই স্কোরটা 13 ওভার 4 বলে টপকে যায়, তাহলে bangladesh আফগানিস্তানকে 31 রানে হারালেই আমরা সেমিফাইনালে চলে যাব। নেট রান রেটে আমরা অস্ট্রেলিয়াকেও পেছনে ফেলবো, নেট রান রেটে আমরা আফগানিস্তানকেও পেছনে ফেলবো।
এবার আসেন 4 নাম্বার ইকুয়েশন, 4 নাম্বার সিনারিও। অস্ট্রেলিয়া আগে ব্যাটিং করলো, bangladesh পরে ব্যাটিং করলো, তাহলে আসলে কি হবে? এখন অস্ট্রেলিয়া আগে ব্যাটিং করে ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া 160 রান করলে ভারত সেটা 13.3 ওভারে যদি টপকে যায়, 13.4 না, এখানে 13.3 ওভারে যদি সেটা টপকে যায়, তাহলে আফগানিস্তান আগে ব্যাটিং করে পরের ম্যাচটাতে 160 রান করলে সেইটা যদি bangladesh 16.2 ওভারে টপকে যায়, তাহলে আমরা সেমিফাইনালে খেলবো। এই হচ্ছে গিয়ে চারটা আলাদা আলাদা সিনারিও। এক নাম্বার সিনারিও হচ্ছে অস্ট্রেলিয়া পরে ব্যাটিং, bangladesh আগে ব্যাটিং। 2 নাম্বার অস্ট্রেলিয়া পরে ব্যাটিং, bangladesh পরে ব্যাটিং। 3 নাম্বার অস্ট্রেলিয়া আগে ব্যাটিং, bangladesh আগে ব্যাটিং। 4 নাম্বার অস্ট্রেলিয়া আগে ব্যাটিং, bangladesh পরে ব্যাটিং। চারটা সিনারিওর হিসাবটাই আপনাদেরকে আসলে দিয়ে দিলাম, এবং চারটা সিনারিওতে bangladesh কে মিনিমাম আফগানিস্তানের বিপক্ষে 31 রানে জিততে হবে, এটা জিততেই হবে আফগানিস্তানকে পেছনে ফেলতে হলে, অথবা আফগানিস্তান যদি 160 রান করে সেটা 16.2 ওভারে টপকে যেতেই হবে। এইটাকে ধরে করেছি কারণ এটা না হলে তো আমরা আফগানিস্তানকেই পেছনে ফেলতে পারবো না, অস্ট্রেলিয়ার হিসাব তো বাদই। মোটা দাগে হচ্ছে গিয়ে যে এই চারটা সিনারিও যে রয়েছে, আপনারা হচ্ছে গিয়ে যে bangladesh যদি পরে ব্যাটিং করে তাহলে এটা কি হবে, সিনারিওটা কি হবে সেটা জানতে চেয়েছেন অনেকে। সো সেইটা ধরে ইনফ্যাক্ট আমি চারটা সিনারিও ধরেই আপনাদেরকে একটা হিসাব দিলাম। আমি আবারও বলছি যে এই হিসাব নিকাশ করাটা এমনি আনন্দময়, ডেফিনেটলি সেটা তো আনন্দময় একটা ব্যাপার রয়েছে, অঙ্কের একটা ব্যাপার ট্যাপার রয়েছে, কিন্তু একই সঙ্গে সত্যি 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 একটু আশার জায়গাও কি নাই, যে একটুখানি আশা, bangladesh যদি একটু ভালো খেলতে পারে, bangladesh যদি সত্যি সত্যি মানে প্রথমত আগের ম্যাচটাতে যদি ভারত অস্ট্রেলিয়াকে হারাতে পারে, যদি বড় ব্যবধানে হারাতে পারে, এই 55 রানে না আরো বড় ব্যবধানে হারালো, কিংবা ধরেন 13 দশমিক কত বলেছিলাম, 13.3 ওভার, 13.2 ওভার, সেইটাতে না কত বলেছিলাম এখানে 13.4, 13 ওভার 4 বল কিংবা 13 ওভার 3 বলে না, ধরেন ভারত আরো আগে আগে জিতে গেল, তখন বাংলাদেশের ইকুয়েশনটা হয়তো আরেকটু সহজ হবে। এবং সেক্ষেত্রে আফগানিস্তানের ম্যাচটা, বিপক্ষে ম্যাচটা আমরা নিশ্চিতভাবেই আশা নিয়ে দেখতে বসবো। অবশ্যই আফগানিস্তানকে হারানো কঠিন, খুবই কঠিন, কিন্তু অসম্ভব কি? কতটা অসম্ভব? ওই রকম অসম্ভব বলে আমার কাছে মনে হয় না যেটা শুধুমাত্র কাগজে কলমেরই হিসাবে থাকবে, বাস্তবে করাটা অসম্ভব। আমি আসলে সেটা মোটেই মনে করি না। সো আপনাদের রাগটা যৌক্তিক, bangladesh টিমের প্রতি ভালোবাসা থেকেই সেই রাগ, সেই ক্রোধ, সেই ক্ষোভ যে যেই দল সুপার এইটে এসে দুইটা ম্যাচে এইভাবে হারে, তারা আফগানিস্তানকে হারিয়ে দেবে, যে আফগানিস্তান আবার অস্ট্রেলিয়াকে হারায়, এরপরে আবার আপনি ইকুয়েশন নিয়ে আসছেন। কিন্তু ভাই আমি জানি, আমি নিশ্চিতভাবেই জানি, ভালোবাসা থেকে রাখতো সত্যি সত্যি যদি ভারত অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারে, এই ইকুয়েশনের ঘাটাঘাটি আপনি করবেন, আপনার করতেই হবে, আমরা সবাই করব। কারণ এন্ড অফ the day গিয়ে এটা আমাদের দল, এইটা আমাদের দেশ, আমরা এই দলটাকে সবসময় সমর্থন করব। দেখাই যাক না, কঠিন হলেও এই ইকুয়েশন মিলিয়ে bangladesh বিশ্বকাপের সেমিফাইনাল খেলতে পারে কিনা।